আচ্ছা, একটা ভাইজানকে পাইছি, একটা প্রশ্ন করব। আচ্ছা ভাইজান, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, এমন কোন বস্তু ফুলও খাই, ফলও খাই, গাছ সহ খাই, কি হতে পারে?
কলা গাছ।
কলা গাছ।
হ্যাঁ।
অ্যান্সার করার লগে লগে আপনি প্রশ্ন অ্যান্সারটা আপনি দিয়ে হেলাইলেন, কিভাবে সম্ভব এটা?
তার মানে আমি কথাটা আগে কোনো অল্প আর কি আমার ধারণা আছে, নিজের একটা ধারণা হইলো যে কলাও খায়, কলা ফল, তা কলার ফুল সেটাও তো আমরা খাই, কলার গাছের এই থোর এই কাঞ্জাল বিলাক হয় সেটাও আমরা খাই, তিনোটাও খাই, গাছ সহ খাই।
এটা কি সঠিক?
আমার হিসাবে সঠিক এটা।
হ্যাঁ, আচ্ছা, যদি আচ্ছা ভাইজান আসলে তো সঠিক অ্যান্সারটাই দিছে, ভাইজান 100 টাকা গিফট আইলো।
আমার হিসাবে এটাই সঠিক।
আচ্ছা, আপনার গিফটটা পাই কিরকম লাগলো, অনুভূতিটা কিরকম?
খুব ভালো লাগতেছে যে আপনি আমাকে অ্যান্সার করছেন, আমি অ্যান্সারটা দিতে পারছি, সেখানে ভালো লাগছে।
আচ্ছা, দর্শকে দেখতাছে, দর্শকরে কি কইবেন এখন?
দর্শকে বললাম এটাই যে ভাই ভালো ভালো ভিডিও বানায়।